দিত ফেকে লাগিয়া বৃষ্টিও পড়তাছে আমরা।
কিতা হয়েছে বিষয়?
আমার ওয়াইফ ডেলিভারি হয়েছে, ঠিক আছে, জিবি থেকে মানে আমি বাড়িতে আইছি, ওখানে আমি বাড়ির দোকানে আমার রাস্তার মধ্যে এই অবস্থা, গাড়ি আয় না বাড়ির। রাস্তার মুখের মধ্যে লেখা আছে বিকল্প রাস্তা ব্যবহার করুন, বাট বিকল্প রাস্তা কোনো রাস্তাই নাই গাড়ি যাওয়ার মতন। একটা রাস্তা আছে বাইক যাইব বাট পেশেন্ট যাইতো না, কিন্তু বোর্ড লাগাই রাখছে পিডাব্লিউডি থেকে যে এটা বিকল্প রাস্তা ব্যবহার করুন। পিডাব্লিউডি কিতা মনে করে যে বিকল্প রাস্তা ব্যবহার করুন লেখা রাখছে, এটা আমি জানি না। বাট পিডাব্লিউডি ওখানে এই যে আমরা এইভাবে যে পেশেন্টারে আমরা বাইক লিয়ে যেতেছি, এটা পিডাব্লিউডি এটা ওখানে ইয়ে দিতে যে বিকল্প রাস্তাটা যে কইছে বিকল্প রাস্তা ব্যবহার করতাম।
তো আপনারা কি আপনারা গ্রামের মেম্বার মেম্বার প্রধানেরা কি জানাইছেন না?
আমি তো তারাই জানা মুখের কাজ তো তারা করে না,
আর তারা তো গ্রামের সমস্যা দেখতো না।
এটা তো আর আমি জানি না। ওখানে যে কাজ ধরছে বা যে কাজ করাইতেছে ওখানে হে জানে না, কন্ট্রাক্টর আমি পাইছি না।
কন্ট্রাক্টরের সাথে কথা কইছেন নি?
বাট আমি ওখানে ওই আমার পাড়ার লোক, তারা আমার হেল্প করছে দেখে আমার ওয়াইফ আমি বাইরে যেতে পারতেছি।